আজকে আমার মামাতো ভাই ওমান চলে যাবে। সে দেশে আসছে 3 মাস হয়েছে, এখন তার যাওয়ার ডেট হয়ে গেছে। তার সাথে ওইরকম দেখাও হয়নি, এজন্য সে আম্মুর কাছে আবদার করেছে সে রুই মাছ খাবে। তাই ওইরকম সুযোগ সুবিধা না পাওয়ার কারণে এয়ারপোর্টে হচ্ছে মাছ নিয়ে যেতে হচ্ছে। তো আম্মু এদিকে মাছগুলো ফ্রাই করে নিচ্ছে, আর এদিকে আমি চা বানিয়ে নিচ্ছি, যেহেতু আমি সন্ধ্যাবেলা একটু চা খাই। তো এদিকে বসে আমি একটু লেখালেখি করতেছিলাম, মানে মাছ ফ্রাইগুলোকে একটু প্যাকিং করতে হবে, যার কারণে হচ্ছে ওখানে নাম লিখে দিচ্ছিলাম আমি, যাতে প্যাকিং বুঝতে সুবিধা হয়। এটা কিন্তু পুড়ে যায়নি, অতিরিক্ত মশলা দিছে বলে এরকম লাগতেছে। তো যাই হোক, আমি সুন্দর মতো র্যাপিং করে নিছি এবং প্যাকিংও করে নিছি, সাথে কিন্তু মিষ্টিও দিছি, বাট ওইটা শ্যুট করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকাল 5টা বাজে, অলমোস্ট আজান দিয়ে দিছে ফজরের। আমি ঘুম থেকে উঠে দেখি আম্মু এখানে তেহেরি রান্না করছে, মানে আমার কাজিনকে সবাই দিতে আসবে গ্রাম থেকে। তো এত ভোরে যেহেতু আসবে, ওরা অলমোস্ট রাত 3টা বাজে রওনা করে ফেলছে, আর এখন ভোর 5টা বাজে, ওরা অলরেডি চলে আসছে কুমিল্লা থেকে এয়ারপোর্ট। তো ওরা এতগুলো মানুষ না খাওয়ার জন্য আম্মু তেহেরি রান্না করছে ওদের জন্য। খাবার নিয়েও আমি খেতে পারিনি যেহেতু লেট হয়ে গেছে, কেননা আমার ভাইয়ের ফ্লাইট হচ্ছে 10টায়, তো 7টায় ঢুকতে হবে ভিতরে, এর জন্য আমাদেরকে একটু ফাস্টলি বের হইতে হয়েছে। যদিও ফাস্টলি বলতেও দেরি হয়ে গেছে আমাদের, প্রায় 6টা 10-এর দিকে হচ্ছে আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি একদম। আর বাইরে প্রচন্ড ঠান্ডা, হাত পা একদম বরফ হয়ে গেছিলো। আমি তো প্রচুর পরিমাণে ময়শ্চারাইজার ইউজ করে আসছিলাম। এয়ারপোর্টেও আধা ঘন্টা লাগছে ওদেরকে খুঁজে বাই করতে, মানে ওরা কোন চিপায় যে লুকাই ছিল আল্লাহ জানে। অবশেষে ওদেরকে পাইছি। দেন হচ্ছে আরো কিছু প্যাকিং বাকি ছিল, ওই জন্য নাম টাম লিখতেছিল, প্লাস হচ্ছে পরে প্যাকিং করছে অনেক কিছুই। আর ইনি হচ্ছে আমার চতুর্থ নাম্বার খালামণি, আমার আম্মু সহ ওনারা 5 বোন। আমরা একটু পোস্ট নিতেছিলাম আর কি ঢং করে।
তো
ওই হচ্ছে মেইনলি আজকে বাইরে চলে যাবে, ও আমার কাজিন হয়, মামাতো ভাই। আর একটা মজার বিষয় কি, এটা ওর ছেলে। এখন অনেকেই বলবেন এত অল্প বয়সে বিয়ে করছে কেন, ভাই লাভ ম্যারেজ করে ফেলছে, কি করার আছে এখন। আর বিয়ে যেহেতু করছে, বেবি হওয়াটা নর্মাল বিষয়। আমরা এয়ারপোর্টে খুব একটা বেশি সময় কাটাতে পারিনি, কারণ ওখানে যেতে যেতে খাবার খেতে খেতে প্যাকিং গুছিয়ে গুছিয়ে টাইম চলে গেছে। আমার এয়ারপোর্ট জায়গাটা একদম ভাল লাগে না, এখানে অনেক অনেক মানুষের, অনেক অনেক প্রবাসী ভাইয়াদের আবেগ শেষ হয়ে যায়। এখান থেকে তাদের দূরত্ব তৈরি হয় তাদের ফ্যামিলির সাথে, তার প্রিয় মানুষদের সাথে। আর এখানেই ছেলেরা তাদের চোখের পানির নিয়ন্ত্রণ হারাই ফেলে। যার যায় সেই কেবল বুঝতে পারে এই ব্যথাটা কতটুকু।
যেহেতু এটা ওর দ্বিতীয়বার জার্নি, ভাবছিলাম ও একটু স্ট্রং থাকবে এবার অন্তত,
বাট না, প্রথমবার যাওয়ার সময় যেভাবে কান্না করছিল এবারও সেম এভাবেই কান্না করছে, সবার সাথে জড়াই ধরে।
আর ওর
ওয়াইফও অনেক কান্নাকাটি করতেছিল, যেহেতু অল্প বয়সে বিয়ে করছে, আবেগটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর আমার নানুবাড়ির ফ্যামিলিটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এটা জয়েন্ট ফ্যামিলি, সবাই একে অপরের সাথে মিশে থাকে। কেউ যদি বাইরে চলে যায় বা দূরে কোথাও চলে যায়, তাকে পৌঁছায় দেওয়ার জন্য পারলে পুরো ফ্যামিলি, পুরো গোষ্ঠী পর্যন্ত উঠে চলে আসবে। মানে আজকে আমার কাজিনকে দিতে অলমোস্ট 15 জন আসছে গ্রাম থেকে। এটাই হয়তো মায়া, ভালোবাসা, মহব্বত, রক্তের টান। তো ফাইনালি এত ঠান্ডার পর সূর্য মামা ওকে দিতেছে, আর এদিক দিয়ে হচ্ছে ফাইজান চিপস খাইতেছে। তো আমার অভ্যাস বাচ্চাদের সাথে এরকম দুষ্টামি করা। তো একটু অসুস্থ থাকার কারণে হচ্ছে ওদেরকে বিদায় দিয়ে বাসার দিকে রওনা হই। আমাদের গ্রামে যেতে অলমোস্ট 2 ঘন্টা লাগে ঢাকা থেকে, সো ওরাও আর্লি পৌঁছায় গেছে 11টার মধ্যে। এদিকে নানু খালামণি এয়ারপোর্টে আসার সময় আমার জন্য হচ্ছে দেশি চালের ভাপা পিঠা আর ওই মেরা পিঠা বানিয়ে নিয়ে আসছে। I hope মেরা পিঠা অনেকেই চিনেন। আর সাথে চক থেকে তুলে আনছে বোত্তা শাক, মানে বোত্তা শাক আমি খাই না, আমার আম্মু অনেক পছন্দ করে, তো আম্মুর জন্য নিয়ে আসছে। কয়েকদিন পর আমরাও গ্রামে যাব, তখন হয়তো বা আমিও ভিডিও করতে পারবো চকে গিয়ে।
তো
ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিও এই পর্যন্ত।
তো।
সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন সাবধানে পৌঁছাইতে পারে ওমান। আর আমি এখন মালাই চপ খাবো, সো এখন টাটা, আর কথা বলবো না, বাই।